আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একজোড়া লাল কবুতর, মাশাল্লাহ, নর্মাদি সেম এক কালারের। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই কবুতর জোড়াটা বিক্রি করব। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নিয়ে নিতে পারেন। দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ফোন দিয়ে আলোচনা করে নেবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা করানো। অসাধারণ দেখার মতো এক জোড়া কোয়ালিটি ফুল লাল কবুতর, বর্তমানে যেটা রেয়ার, বর্তমানে এখন অনেক চাহিদা ফুল কবুতর। মাশাল্লাহ বলবেন সবাই, দেখার মতো। ভাল লাগলে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, কোনো মিসমার্কিং নাই, কোনো মিসমার্কিং নাই।